এত নাস্তার আয়োজন দেখে অবাক হচ্ছেন? আজ আমাদের বাসায় সমিতির খেলা। এই সমিতির খেলায় সমিতির সকল সদস্যরা উপস্থিত থাকে, তাই আজ বিকালে এসব নাস্তার আয়োজন করা হয়েছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ডালের বড়া। খেতে কিন্তু অনেক মচমচে হয়েছে। আর এটা হচ্ছে তালের বড়া। এই বড়াটি তাল, গুড় আর নারকেল দিয়ে বানানো হয়েছে। দেখতে যতটা ইয়াম্মি লাগছে, খেতে তার থেকে বেশি ইয়াম্মি। এরপর ছিল নুডলস। এই নুডলসটি গাজর, বরবটি, আলু, চিকেন, টমেটো আরো অনেক কিছু দিয়ে বানানো হয়েছে। এখানে ঝালটা কম ব্যবহার করা হয়েছে, তবে এটি খেতে অনেক মজার হয়েছে। মিষ্টি আইটেমের মধ্যে ছিল সেমাই। সেমাইটি দুধ আর নারকেল দিয়ে বানানো হয়েছে। সেমাইটিও খেতে কিন্তু অনেক মজার হয়েছে। এগুলার পাশাপাশি আরো ছিল ছোলার বুট। এই ছোলার বুটটি সালাদ আর মুড়ি দিয়ে মাখানো হয়েছে। এদিকে আমার আম্মু টেবিলের উপর মুড়ি, পানি, প্লেট, বাটি, চামচ সবকিছুই সাজিয়ে রেখেছে। অন্যদিকে রহিমা সুমি আন্টি বুট, বড়া আর নুডলস নিয়ে এসেছে। এদিকে আমার আম্মু চুলায় চা বসিয়ে দিল, তারপর চাটি বানিয়ে রেডি করে রেখে আসলো। সবাই নাস্তা খাওয়ার পর চাটি পরিবেশন করলো। আজকের এই ভিডিওটির মাধ্যমে পরিবারের ও পাড়া প্রতিবেশীর কিছু আনন্দের মুহূর্ত তুলে ধরা হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।